শাশুড়ি মা ইলিশ মাছ রান্না করতে গিয়েছিলেন আর কি একটা আনএক্সপেক্টেড ঘটনা ঘটে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you doing very well. শাশুড়ি মা ছেলের বাসায় বেড়াতে এসেছিলেন, আর যেহেতু উনি পাড়ার মধ্যে শ্রেষ্ঠ রাঁধুনি, তাই ওনার রান্না তো খেতেই হবে। এজন্য বলেছিলাম মা আজকে রান্নাটা আপনি করেন। এমনিতেই শ্বশুর বাড়িতে আমি কখনোই রান্না করিনি, শাশুড়ি মা রান্না করতে দেননি এখনও। আর ওনার ছেলেকে তো রান্না করে সারা বছরই খাওয়াই। আর বাড়িতে যেহেতু অনেক আগে যাওয়া হয়েছিল, তাই ওনার রান্না খুব বেশি মিস করছিলাম। মা সব মাছ তরকারি সব কিছু কুটে বেছে একদম রেডি করে নিয়েছিল রান্নার জন্য। মা যতদিন বাসায় ছিল ততদিনই আমাকে এভাবে সব কিছু রেডি করে দিত, আর আমি শুধু রান্নাটা করতাম। আমি যে রান্নাটা করতাম এটা নিয়ে অনেক বেশি অবাক হয়ে যেত যে আমি এত কষ্ট করে রান্না করছি আর সবার কাছে সে কি প্রশংসা। তো যাই হোক, আজকে রান্না হচ্ছে ইলিশ মাছ আলু বেগুন দিয়ে। এভাবে আগে কষিয়ে নিচ্ছে মা। তো হয়েছে কি, এভাবে কষানোর মাঝখানে মানে এই যে কষানো শেষ, এখন দেখি ধোয়া উঠছে না, ধোয়া উঠছে না। নিচে তাকিয়ে দেখি চুলোয় তো আগুন জ্বলে না, চুলোয় আগুন জ্বলে না কেন? ওহ, গ্যাস শেষ। এটা কোনো কথা? রান্নার মাঝখানে গ্যাস শেষ হয়ে গেছে। এই সময় হাজব্যান্ড ছিল অফিসে, তো ওকে ফোন করলাম। ফোন করে বলার পর উনি গ্যাস মানে সিলিন্ডার পাঠিয়ে দিল। এরপরে যে বাকি রান্নাগুলো এভাবে কমপ্লিট করা হলো। এই যে মাছগুলো এখন তুলে নেওয়া হচ্ছে, আর এর ভিতরে দেওয়া হবে সেই আলু বেগুন। আমি কখনো ইলিশ মাছ রান্না করিনি, আমার এজন্য আমার কাছে রান্নাটাও শিখে নেওয়া হচ্ছে। মানে এক ঢিলে দুই পাখি মারা যায়, এটা বলতে পারেন। এই যে আলু বেগুনগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। এখন কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিবে পানি। পানিটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, অনেক বেশি দেওয়া যাবে না। আমার আম্মু শাশুড়ি মা দুজনেই এত ভালো রান্না করে যে সবাই এদের রান্নার অনেক বেশি প্রশংসা করে। আমার শ্বশুরবাড়ি গ্রামে হওয়ায় এলাকার সবার কাছেই মোটামুটি আমার শাশুড়ি বেস্ট রাঁধুনি হিসেবে পরিচিত। মানে সবাই ওনাকে অনেক সম্মান করে যে ওনার রান্নাটা অনেক বেশি ভালো, অনেক গল্প করে। বিয়ের পর পাড়ার সবাই যখন আমাকে দেখতে আসছিল, অনেকের মুখে শাশুড়ির অনেক বেশি প্রশংসা শুনেছি। অনেকেই বলেছে তোমার শাশুড়ির রান্না অনেক ভালো, তোমার নিজের রান্না অনেক ভালো হতে হবে, হ্যান ত্যান। মানে গ্রামের মানুষ তো বোঝেনি। আর আমার শাশুড়ি অনেক সাপোর্টিভ একজন মানুষ। শ্বশুর বাড়িতে যখন শাশুড়ি রান্না করতো আর আমাকে বসিয়ে রাখতো রান্নাঘরে, তখন পাড়ার অনেকে এসে জিজ্ঞেস করতো, এই বৌমা কি রান্না পারে না, ওকে দিয়ে রান্না করাও না কেন? এইটাই প্রশ্নের সম্মুখীন অনেকবার হয়েছি। আমার শাশুড়ি অ্যান্সার দিত কি জানেন? বলতো ও তো রান্না করে বাসায়, আমার ছেলেকে খাওয়ায়, সারা বছরই খাওয়ায়, তো এই জন্য ওকে আমি আর এখানে রান্না করতে বলি না, ওর মাটির চুলায় রান্না করার কোনো এক্সপিরিয়েন্সও নাই, এজন্য ওইখানে রান্নাগুলো শিখাচ্ছি আর কি। তো এইভাবে আমাকে অনেকভাবে সাপোর্ট করে আমার শাশুড়ি। আমার সামনে বা আড়ালে অনেকেই শাশুড়িকে এই কথাগুলো জিজ্ঞাসা করে। আমি মানে আড়াল থেকেও শুনেছি, আবার সামনে থেকেও তো বলেছেই। যাই হোক, মানুষ তো বলবেই। কথা বলতে বলতে দেখেন রান্নাটা শেষ, এত সুন্দর কালার এসেছে আর এত মজা ছিল, মাশাআল্লাহ। এখন আবার দেখেই খেতে ইচ্ছে করছে আমার। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, see you next video, tata.